নমস্কার, আমি বিপ্লব মণ্ডল। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আমি আবৃত্তি করে শোনাবো। হয়তো এই কবিতা অনেকেই পড়েছে, এটা অনেক যুগ আগেকার, অনেক বছর আগেকার এই কবিতাটা। মানে ঘোষেদের যে রবির কথা বলছি সেটা হচ্ছে, ঘোষেদের রবি সে বড় লোভী, যাহা পায় ঘরে খায় আর চুরি করে। একদিনকার শোনো ব্যবহার, বাবা গেছেন হাটে, মা ঘরের মাঝে পড়িয়া ঘুমায়। সুযোগ পেয়ে রবি মাচায় ওঠেন, গুড়ের জ্বালায় হাত ঠেলে দেয়। সেথা ভন ভন মৌমাছিগণ মেরে দেয় হুল, কান্নার বেগে মা ওঠেন জেগে। গুড় হতে মিঠে কিল পড়ে পিঠে। একদিনকার শুভ শোনো ব্যবহার, বাবা গেছেন হাটে, মা ঘরের মাঝে পড়িয়া ঘুমায়। সুযোগ পেয়ে রবি মাচায় ওঠেন, গুড়ের জ্বালায় হাত ঠেলে দেয়। সেথা ভন ভন মৌমাছিগণ মেরে দেয় হুল, কান্নার বেগে মা ওঠেন জেগে। গুড় হতে মিঠে কিল পড়ে পিঠে, খাই কতদিন শ্রীমান রবীন। গল্পটি হচ্ছে, কবিতাটি হচ্ছে, এর সারমর্মটা হচ্ছে যে রবি ঘোষেদের রবির সঙ্গে তুলনা করেছে। ঘোষেদের রবি সে বড়ই লোভী ছিল, সে খেতে পছন্দ করত। তো বাড়িতে অনেক কিছুই থাকে, দুধ, ঘি, মাখন, ছানা, গুড়। আগেকার তো এখন অনেক আখের চাষ এদিকে হয় না আমাদের এদিকে। তা আগেকার সব আখের চাষ হতো, সেখানে গুড়, টিন টিন গুড় থাকতো। তো বাবা হাটে যেত সব বেচা কেনা করতে। তো সেই সুযোগে মাচার উপরে গুড়ের টিন বসানো ছিল, আর সেইখানে গিয়ে গুড় চুরি করে সে খাচ্ছিল। কিন্তু ওই গুড়ে আবার মৌমাছি থাকে, মৌমাছি ওই গুড় খাওয়ার জন্যে ওই টিনে গিয়ে বসেছিল। তো মার দিকে লক্ষ্য করছে, মা মেঝেতে শুয়ে ঘুমাচ্ছে। মার দিকে লক্ষ্য করছে, লক্ষ্য করে গুড় তুলে খাচ্ছে, আর মৌমাছির হুল তার গায়ে ফুটিয়ে দিয়েছে। মা তখন জেগে উঠেছে কান্নার শব্দে।
তখন মা গুড়ের গুড় মানে গুড় যা মিষ্টি তার থেকে মিষ্টি মার, তাকে মারধর করা হয়। সে মার খেয়ে সে কান্না করে। তো যাই হোক, যদি গল্পটা বা কবিতাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, অবশ্যই করবে। অসংখ্য ভালোবাসা পাবে আমার কাছ থেকে। Thank you, ধন্যবাদ, নমস্কার।